হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যে নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের জেলা আদালতে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো এখানে কিন্তু আপনাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, এখানে আবেদন ফি কী চাওয়া হয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা ফুল অফিসিয়াল পিডিএফটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু এখানে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আমরা এখান থেকে সরাসরি যে অফিসিয়াল পিডিএফ রয়েছে তো সেই পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। আর এখানে কিন্তু আপনাদের 24/5/2024 থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, আর আবেদন চলবে কিন্তু 24/6/2024 পর্যন্ত। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলা আদালতে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, Office of the District Judge, Bankura, English Department. তো এখানে আপনারা যদি অন্যান্য ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের জেলার নাম কিন্তু কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন এবং তার সাথে ডেট দেওয়া রয়েছে। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন বলে দেওয়া রয়েছে, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। Online applications are invited from eligible Indian citizens, অর্থাৎ ভারতীয় হয়ে থাকলে যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে বলে যাচ্ছে এখানে official website, the application must be submitted online in the website. এখানে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট তো সেটি দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনাদের আবেদন শুরু হচ্ছে 24/5/2024 থেকে। আর এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে, the last date of submission of online application 24/6/2024, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের 24শে জুন পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তার পরবর্তীতে এখানে ভ্যাকেন্সি কিন্তু ভালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। UDC ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক এখানে 9টি ভ্যাকেন্সি রয়েছে। LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে এখানে টোটাল 39 অর্থাৎ 39টি। আর এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সিগুলো ভিডিওটি পজ করে দেখে নেবেন। সিল বেলিফ পোস্ট রয়েছে 3টি, প্রসেস সার্ভার পোস্ট রয়েছে 9টি এবং গ্রুপ ডি পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, গ্রুপ ডি পোস্ট এখানে কিন্তু রয়েছে আপনাদের টোটাল 39 অর্থাৎ 39টি পোস্ট রয়েছে। তার পরবর্তীতে এখানে আপনাদের লেভেল অফ পে দেওয়া রয়েছে। আপার ডিভিশন ক্লার্কে পে লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, LDC-তে এখানে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং গ্রুপ ডিতে কিন্তু পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এটি আপনারা দেখে নিতে পারবেন। তো এবার আমরা এলিজিবিলিটি এজে চলে এসেছি। 18 থেকে 40 বছর হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া SC ST ক্যান্ডিডেটের বয়সের ছাড় পেয়ে যাবেন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে যে candidate applying for the post of UDC অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে এবং তার সাথে বলে রয়েছে having proficiency in the use of computer, তো এখানে কিন্তু আপনাদেরকে কম্পিউটার নলেজ থাকতে হবে। এবং LDC পোস্টের জন্য LDC seal bailiff মাস্ট have হচ্ছে পাস মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট। তো এখানে কিন্তু আপনাদের LDC কিংবা সিল বেলিফ পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে বলে দেওয়া হচ্ছে যে and must possess at least a certificate in computer training from a recognized institution. তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটি কম্পিউটারে সার্টিফিকেট কিন্তু থেকে থাকতে হবে। এর পরবর্তীতে গ্রুপ ডি পোস্টের জন্য শুধুমাত্র ক্লাস 8 পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে এখানে ইউডিসিতে ফেজ 1, ফেজ 2 রয়েছে, ফেজ 3 রয়েছে এবং LDC অ্যান্ড সিল বিলি পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের রিটেন এক্সামিনেশন এবং এর পরবর্তীতে আপনাদের রিটেন এক্সামিনেশন হতে চলেছে 100 কোশ্চেনের এবং এর পরবর্তীতে আপনাদের কিন্তু সেকেন্ড স্টেপ কিংবা ইন্টারভিউ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এর পরবর্তীতে এখানে প্রসেস সার্ভার কিংবা গ্রুপ ডির যে সিলেবাস, ডিটেল সিলেবাস এখানে দেওয়া রয়েছে। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেখান থেকে কিন্তু আপনারা ডিটেলসে সিলেবাসটি জেনে নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা নিচে দেখে নেব এখানে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে। তো UDC পোস্টের জন্য কিন্তু এখানে ইউআর, এখানে বলে দেওয়া হচ্ছে যে ইউআর এখানে ক্যাটাগরিদের জন্য 500 টাকা, আর এখানে ইউআর ওবিসি ক্যাটাগরিদের জন্য এবং এখানে এসসি এসটি ক্যাটাগরিদের জন্য 300 টাকা এবং LDC ক্যাটাগরিদের জন্য 300 টাকা, আর এখানে 200 টাকা। আর এখানে দেখতেই পাচ্ছেন গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু এখানে 200 টাকা, UR and others excluding SC ST, আর এখানে এসসি এসটি ক্যাটাগরিদের জন্য কিন্তু 150 টাকা আবেদন ফি হিসেবে লাগবে। তো এটি কিন্তু আপনারা অনলাইনেও পে করতে পারবেন। তো এখানে অনলাইন মোডেও কিন্তু আপনারা এটি দিতে পারবেন। তো এখানে বলে দেওয়া হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দেওয়া হচ্ছে, one candidate can apply for one post only. তো একজন ক্যান্ডিডেট একটি পোস্টের জন্যই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এর পরবর্তী বিভিন্ন ইনফরমেশনগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা একবার জেনারেল গাইডলাইন্স এখানে দেওয়া রয়েছে, জেনারেল ইনস্ট্রাকশন কিংবা গাইডলাইন্স, তো সেই গাইডলাইন্সগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনারা একবার পড়ে নেবেন। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে কিংবা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। 25/6/2024 পর্যন্ত, 25/6/2024 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনার জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।